ভাইয়া তোমাকে যে বললাম বাইক কিনবো, বাইকের টাকাটা দাও।
আরে ভাই, বাইক কিনবে এটা তো পরের কথা, তোরা যে কইছিলাম একটু খেতটাতে পানি দিবি, দিছিলি পানি? সারাদিন খালি ঘোরস আর আইয়া আইয়া খাস, কামের সময় তো একটা কামও করস না। আমি একটা মানুষ কয়দিকে সামলাবো বল? এই তো তোর ভাবি অসুস্থ, এরে নিয়ে আইছি আমি কাম করতে, আর তুই বইয়ে বইয়ে খাস আর খালি ঘুরে বেড়াস, এটা কি কাম? ধরো।
হয় নাই কাম, আমি বই বই খামু আর ঘুরমু। আরে খেতে খেতে পানি দেওয়ার কাম আমার না, তুমি আমার টাকা দাও, আমি বাইক কিনবো।
আচ্ছা, তোর কি কইছি আমি টাকা দিব না? তোর কি কইছি আমি বাইক কিনে দিব না? হ্যাঁ, একটু কাজ করলে কি হয়? কি হয় একটু বাড়ির কাজ করলে?
দেখো আমি কোনো কাজ করতে পারবো না। টাকা দিবা মানে দিবা দিবা করতেছো, কতদিন হয়ে গেল, কই টাকা তো দিতেছো না। টাকা দাও আমার, আজকে দিনের ভিতরে টাকা দিবা।
এই তোর কি মাথা ঠিক আছে? বড় ভাইয়ের সাথে এভাবে কথা বলতেছিস? কি সমস্যা, কি হয়েছে তোর?
তুমি চুপ করো, তুমি যদি আর একটাও কথা বলো তাহলে আমি তোমার গায়ে হাত তুলতে বাধ্য হবো। আর কিসের বড় ভাই,
এই জিসান, এই এই তোর কি মাথার সমস্যা? কি বলিস তুই? কি বলতেছিস তুই? তুই তোর ভাবির গায়ে হাত তুলবি মানে? এই তুই কি পাগল হয়ে গেছিস নাকি তোর মাথা নষ্ট হয়ে গেছে?
আমার মাথা নষ্ট হয়ে গেছে। যদি আজকে দিনের ভিতরে টাকা না দাও তাহলে কিন্তু তোমাদের দুজনের খবর আছে।
হ্যাঁ, আমি জানি তো তোর মাথা নষ্ট হয়েছে। মাথা নষ্ট হওয়ার কারণটা কি জানোস? হ্যাঁ, ভাত খা না খা তিন বেলা ঠিকই তো নেশা করস। নেশা করলে কি করে মানুষের মাথা সুস্থ থাকে? এর মাথা নষ্টই হয়।
দেখো আমার নেশা নিয়ে কোনো কথা বলবো না। তোমার আমি টাকা দিতে কইছি, তুমি আমার টাকা দিবা, যেভাবে পারো আজকে দিনের ভিতরে টাকা দিবা, আমার আজকে বাইক কিনতে হবে।
দেখছো দেখছো এর কথা শুনছো কি বলছে? এর মাথা পাগল হয়ে গেছে। এই ভাই ভাবি কিছুই মানছে না।
তোমার বলছি না কথা বলবো না, তোমার সাথে আমি কথা বলতেছি, ভাইয়ের সাথে কথা বলতেছি, ভাই বুঝবে।
এই তুই এত অমানুষ হলি কবে? আমি জানতাম আমার ভাইটা নেশা করতে করতে তার লাইফটা নষ্ট করছে, কিন্তু সাথে সাথে যে তার ব্যবহারটাও নষ্ট করছে এটা তো আমার জানা ছিল না। তোর এই ভাবি, তুই একবেলা বাড়িতে না থাকলে না খাইলে পাগল হয়ে যায়, তুই বাড়িতে না আসলে পাগলা কুত্তার মতো তোকে খুঁজে বেড়ায়, তুই না খেলে সে না খেয়ে থাকে, তুই বাড়িতে যতক্ষণ আসিসনি সারা রাত বসে থাকে তোর জন্য, আর তার সাথে তুই এই আচরণ করতেছিস, এই ব্যবহার করতেছিস। হ্যাঁ, তুই এতটা নষ্ট হয়ে গেছিস সেটা তো আমার জানা ছিল না। এই তোর বাইক কিনে দেওয়ার কথা ছিল না? বাইক কেন, তোর একটা আমি পায়ের রিক্সাও কিনে দেবো না। রিক্সা তো দূরের কথা, একটা সাইকেলও দেবো না। আর সাইকেল তো দূরের কথা, এই বাড়িতে তোর একটা ভাতও হবে না। আজকের পর থেকে তোর এই চেহারা আমাকে আর দেখাবি না, আমার বাড়ির তিরিশ বেলায় আসবি না, তো যেখানে খুশি সেখানে চলে যাবি। তোরে কিচ্ছু দেবো না, কানা করে কিচ্ছু দেবো না তোরে আমি।
ও আমি এখন বুঝতে পারছি, আমার ভাগের জমিগুলা সব নিজে আত্মসাৎ করতে চাইছো না? দেখো আমি বাইরে থাকতে এটা কোনোদিনও সম্ভব না। আর বাড়ি থেকে বেরিয়ে যাবো মানে? বাড়ি কি তোমার একার? হ্যাঁ, বাবা কি তোমাকে একা লিখে দিয়েছে বাড়ি? আমি বাড়ি থেকে বেরিয়ে যাবো, তোমরা বাড়ি থেকে বেরিয়ে যাও, এই বাড়িতে আমি একা থাকবো।
এই তোর মাথা পাগল হয়ে গেছে? হ্যাঁ, তুই এসব কি বলছিস? তোর জ্ঞান বিবেক কিছু নাই দেখতেছি। বড় ভাইয়ের সাথে এভাবে কেউ কথা বলে? হ্যাঁ, বেয়াদব কোথাকার। এই তুই তো হয়ে গেছিস কেন? এই যা, যা এখান থেকে যা, যা বলছি।
তোমার সাহস দেখে তো আমি অবাক হচ্ছি, তুমি আমার গায়ে হাত দিতেছো। দেখো তুমি যদি আমার ভাবি না হতে না, তোমার কাছ থেকে এখানে মেরে ফেলতাম।
একদম কথা বলবি না, একটা কথা বলবি না। বাবা তোর নামে কিচ্ছু দেয়নি, বাবা সমস্ত কিছু আমার নামে উইল করে গেছে। কারণ বাবা জানে তুই কত বড় অকৃতজ্ঞ, বাবা জানে তুই একটা নেশাখোর, বাবা জানে তুই একটা ভণ্ড, তুই একটা বেদব, যার কারণে সমস্ত সয় সম্পত্তি আমার নামে লিখে দিয়ে গেছে বাবা। তারপরেও তারপরেও আমি তোকে বাড়ি থেকে বের করে দেইনি, তোকে আদর দিয়েছি, যত্ন করেছি, তোকে ভালো করার চেষ্টা করেছি। কেন এমন করতেছিস? এই জিসান, কেন এমন করতেছিস? তোর বিবেক বুদ্ধি কি মরে গেছে? হ্যাঁ, তুই জানিস এই এলাকায় বাবার কত সুনাম ছিল? তুই জানিস এই এলাকায় বাবার কত সম্মান ছিল? তার সম্মান তুই এভাবে ধূলিসাৎ করে দিচ্ছিস। কেন নেশা করিস? নেশা না করলে কি হয়? সুস্থ জীবনে ফিরে আয়, তোর যা চাই আমি সব দিব তোকে। ভাই তুই আমার কথা শুন ভাই, তোর আল্লাহ রসুলের দোহাই লাগে ভাই, তুই তো আমার আদরের ভাই। ভাই তুই নেশার জগৎ থেকে ফিরে আয়, আমার জমি জমা সহায় সম্পত্তি কিচ্ছু লাগবে না, আমি সব তোরে দিয়ে দেবো। এ ভাই আমরা তো শুধু দুইটা মানুষ, আমার কোনো সন্তান নাই, আমরা মরে গেলে সবকিছু তো তোরই থাকবে ভাই। ভাই তোর কাছে আমার অনুরোধ ভাই, তুই ভালো পথে আয় ভাই। আমি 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 তোরে রিহ্যাবে রাখবো, তোরে আমি সুস্থ করবো, আমার আমার যতটুকু সয় সম্পত্তি আমি সব তোর নামে লিখে দেবো ভাই। ভাই আমার, তুই আমার কথাটা বোঝ ভাই। এই তোর গালে তোর গায়ে আমি হাত দিলাম, ইচ্ছা করতেছে নিজের হাতটারে আমি আমি কাইটে ফেলাই। দেখ ভাই, তোর পিছনে আমি অনেক অর্থ খরচ করেছি, অনেক টাকা নষ্ট করেছি, তোকে মানুষ করতে গিয়ে, তোকে শিক্ষিত করতে গিয়ে নিজের লেখাপড়াটাও বন্ধ করে দিয়েছি। আমি তো স্টুডেন্ট খারাপ ছিলাম না, বরাবর আমি ভালো রেজাল্ট করেছি। নিজের পড়ালেখার কথা বাদ দিয়ে তোকে মানুষ করার চিন্তা করেছি। লেখাপড়ার সুযোগ থাকা সত্ত্বেও আমি আজকে কৃষক হয়েছি তোকে মানুষ করার জন্য, তোকে লাইনে তোলার জন্য। তুই একজন ডাক্তারি পড়ুয়া ছেলে, তুই ডাক্তারি পড়তে গিয়ে ডাক্তার না হয়ে হয়ে গেলি একজন নেশাগ্রস্ত মানুষ। এই সমাজে আমি আর মুখ দেখাতে পারি না। মানুষের কাছে গল্প করে বলতাম, মাথা উঁচু করে বলতাম আমার ভাই ডাক্তার হয়ে আসবে। সেই ভাই আমার ডাক্তার না হয়ে হয়ে আসলো একজন একজন এডিক্টেড, একজন নেশাখোর। আমি এই দুঃখটা কার কাছে বলবো? জিসান ভাই আমার, ভাই আমার, আমার কসম লাগে ভাই, তুই ভালো হয়ে যা ভাই। ভাই শুধু বাইক কেন ভাই, তুই যা চাবি আমি তাই দেবো ভাই। দেখ বাবা আমার যতটুকু সম্পত্তি দিছে আমি সেটা ডাবল করে ফেলছি, একটা আমার রাখবো না ভাই, আমি সব তোরে দিয়ে দেবো ভাই, তুই শুধু নেশাটা বন্ধ কর ভাই।
দেখো তোমার এসব আদিক্ষেতা, এসব ন্যাকা না আমার একদম দেখাবে না, এসব আমার একদম সহ্য হচ্ছে না। আমার বাইক কেনা লাগবে মানে বাইক কেনা লাগবে, আমাকে টাকা আজকে দিনের ভিতর দেবা, নাহলে কিন্তু তোমাদের দুজনের খবর আছে।
তুমি ওরে কিছু বুঝাও,
এই এই জিসান, জিসান ভাই আমার শোন না, তোর ভাই যা বলছে কথাগুলো শোন, তুই যা চাবি
আমি কিছু শুনতে চাই না, আমার আজকে দিনের ভিতর বাইক কিনে দিবা, নাহলে কিন্তু তোমাদের খবর আছে।
তুই যা চাবি তাই দেবো। জিসান, জিসান শোন না ভাই।
ওকে আর দেখো না, ও আর মানুষ নাই, ও অমানুষ হয়ে গেছে।